নেই রয়েছে। আগে এরকম হয়েছে? আরে আমার দাদুরাই, আপনারা অনেকে বয়স্ক লোক জিজ্ঞেস করুন, বাপ যেটা ধরে দিয়েছে, এখন যুগ পাল্টে গেছে গো বাপ, এখন যুগটা হয়ে গেছে কি নিজের মতো চয়েস। এখনকার মেয়ে আগেকার মেয়ে অনেক পার্থক্য। এই জন্য বলছি যুবক, তুমি চারজনকে খুশি করলে জান্নাতি। এক নাম্বার তুমি তোমার রব আল্লাহকে খুশি করো, দুই নাম্বার তুমি তোমার নবীকে খুশি করো, তিন নাম্বার তুমি তোমার জন্মদাতা বাপকে খুশি করো, চার নাম্বার তুমি তোমার মাকে খুশি করো, তুমি জান্নাতি, জান্নাতি, জান্নাতি। একজন মেয়ে ছেলে তিনজনকে খুশি করলে জান্নাতি, তিনজনকে খুশি করলে জান্নাতি। এ মেয়ে ছেলে, মা বোনেরা শুনে নিন, এক নাম্বার তুমি তোমার রব আল্লাহকে খুশি করো, দুই নাম্বার মহিলা তুমি তোমার নবীকে খুশি করো, নবী যেভাবে জীবনযাপন করতে বলেছে সেইভাবে জীবনযাপন করো। তিন নাম্বার বোন, অনুরোধ করে বলে যাচ্ছি, তুমি তোমার স্বামীকে খুশি করো, স্বামীকে খুশি করো, স্বামীর সঙ্গে কোনোদিন কর্কশ ভাষায় কথা বলবে না। অনেক মেয়ে ছেলে আছে দেখবেন সাদা চামড়া আছে, গায়ের চামড়াটা একটু সাদা, মানে দেখতে একটু সুন্দরী, দেখবেন স্বামীকে পাত্তাই দেয় না, পাত্তাই দেয় না। স্বামীর সঙ্গে যখন কথা বলে কর্কশ ভাষায় কথা বলে, আর অন্য লোকের সঙ্গে কথা বললে তোমার গলাটা খুব মিষ্টি না? মিষ্টি মিষ্টি কি তিতো বুঝতে পারবে কবরে ঢোকো। শুনে নাও, আল্লাহ নবী বলেছেন ওই মেয়ে ছেলে হলো জাহান্নামী, ওই মেয়ে ছেলে জাহান্নামী যে মেয়ে ছেলে স্বামী ছাড়া অন্যের সঙ্গে নরম ভাষায় কথা বলে। এ মেয়ে ছেলেরা এরা স্বামীর সঙ্গে ভালোবাসা দিয়ে নিচু ভাষায় কথা বলে না, নম্র ভাষায় কথা বলে না, অন্যের সঙ্গে কথা বললে তখন মিষ্টি ভাষায় কথা বলে, আর স্বামীর সঙ্গে যখন কথা বলে তখন কর্কশ ভাষায় কথা বলে। এটা দেখতে পারোনি, ওটা দেখতে পারোনি, আমি মানুষ নাকি সারাদিন খাটবো? বাপ রে বাপ, কি টেম্পারেচার! খবরদার নয় মা বোনদের বলে যাচ্ছি, এ কাজ কোনোদিন করবেন না, এখন থেকে পরিবর্তন হন। বাপ আর মায়ের কথা কখন মানবেন না। যখন বাম্মা আল্লাহ নবীর বিরুদ্ধে কথা বলবে তখন বাম্মার কথা মানবে না, তবে বাম্মার সঙ্গে খারাপ ব্যবহার করতে পারবে না, বাপ আর মায়ের সঙ্গে ভালো ব্যবহার করবে। পৃথিবীতে যতদিন তারা বাঁচবে ওটাই কোরআন বলছে। ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বিমা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতিহুমা ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা ওয়াত্তাবি' সাবিলা মান আনাবা ইলাইয়া সুম্মা ইলাইয়া মারজিউকুম ফাউনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। এর বাংলা মানেটা শুধু শুনুন। ওয়াইন জাহাদাকা, যখন তোমাকে তোমাকে কি করবে তারা দুজন, কারা? বাপ আর মা। বাপ আর মা যখন তোমাকে বলবে আল্লাহর সঙ্গে শরীক করো, বা এমন কোন জিনিস যার জ্ঞান তোমার নেই, পাপ কাজে লিপ্ত করার জন্য তোমার বাপ তোমাকে প্রেশার দিচ্ছে, তোমার মা তোমাকে প্রেশার দিচ্ছে, পাপ কাজে লিপ্ত হচ্ছে হয়ে যাবে তুমি, তুমি দেখতে পাচ্ছ এই কাজটা করলে আমার গুনাহ হবে, তোমার জ্ঞান বিবেক বুদ্ধি আছে, তুমি দেখতে পাচ্ছ এই কাজ করলে আমার পাপ হবে, কিন্তু তোমার বাম্মা অর্ডার করছে তুমি ওই পাপ কাজ করো, খবরদার তুমি ওই কাজটা করবে না।
আল্লাহর সঙ্গে শরীক করো বা এমন কোন জিনিস যার জ্ঞান তোমার নেই, পাপ কাজে লিপ্ত করার জন্য তোমার বাপ তোমাকে প্রেশার দিচ্ছে, তোমার মা তোমাকে প্রেশার দিচ্ছে, পাপ কাজে লিপ্ত হচ্ছে হয়ে যাবে। তুমি তুমি দেখতে পাচ্ছ এই কাজটা করলে আমার গুনাহ হবে, তোমার জ্ঞান বিবেক বুদ্ধি আছে, তুমি দেখতে পাচ্ছ এই কাজ করলে আমার পাপ হবে, কিন্তু তোমার বাবা অর্ডার করছে তুমি এই পাপ কাজ করো, খবরদার তুমি ওই কাজটা করবে না।
আল্লাহ বলছে মা লাইসা লাকা বিহি ইলমুন, যার জ্ঞান তোমার নেই, যার সম্পর্কে তোমার আইডিয়াই নেই, তোমার বাম্মা বলছে যে এই পা এই কাজটা করো, তুমি জানো না কিন্তু পাপ কাজ হয়ে যাচ্ছে সেটা।
আল্লাহ বলছে মা লাইসা লাকা বিহি ইলমুন, জ্ঞান তোমার নেই, যার সম্পর্কে তোমার আইডিয়াই নেই, তোমার বাম্মা বলছে করো, তুমি জানো না পাপ কাজ হয়ে যাচ্ছে সেটা।
সঙ্গে সঙ্গে আল্লাহ বলছেন ফালা তুতিহুমা, সুতরাং ওই দুজনের কথাগুলো মানবে না।
সঙ্গে সঙ্গে আল্লাহ বলছেন ফালা তুতিহুমা, সুতরাং ওই দুজনের কথাগুলো মানবে না।
আর ওয়াসাহিবুহুমা ফিদ দুনিয়া মারুফা, পৃথিবীতে যতদিন বাঁচবে তাদের সঙ্গে কোনোদিনই খারাপ আচরণ করবে না।
আর ওয়াসাহিবুহুমা ফিদ দুনিয়া মারুফা, পৃথিবীতে যতদিন বাঁচবে তাদের সঙ্গে কোনোদিন খারাপ আচরণ করবে না।
কি বুঝলেন? খারাপ আচরণ করা যাবে না বাম্মার সাথে, তাদের কথা মানবে না ঠিকই, যদি তারা খারাপ কাজে লিপ্ত করে।
খারাপ আচরণ করা যাবে না তাদের কথা মানবে না ঠিকই, যদি তারা খারাপ কাজে লিপ্ত করে।
খবরদার, খারাপ কাজে যদি বাম্মা লিপ্ত করে, আল্লাহ নবীর বিরুদ্ধে কোনো কথা বলে, আল্লাহ নবী যে খুশি, যে যে কাজে খুশি নয়, আল্লাহ নবী নারাজ করেছে, হারাম কাজে যদি তোমার বাম্মা তোমাকে প্রেশার ক্রিয়েট করে, তুমি বাম্মার কথা মানবে না, এতে আল্লাহ গোনা দেবে না, পাপ দেবে না, বাম্মা অভিশাপ দিলেও আল্লাহ কবুল করবে না।
খবরদার, খারাপ কাজে যদি বাম্মা লিপ্ত করে, আল্লাহ নবীর বিরুদ্ধে কোনো কথা বলে, আল্লাহ নবী যে খুশি, যে কাজে খুশি নয়, আল্লাহ নবী হারাম কাজে যদি তোমার বাম্মা তোমাকে প্রেশার ক্রিয়েট করে, তুমি বাম্মার কথা মানবে না, এতে আল্লাহ গুনাহ দেবে না, পাপ দেবে না, বাম্মা অভিশাপ দিলেও কবুল করবে না।
কিছু বুঝতে পারছেন?
কিছু বুঝতে পারছেন?
আল্লাহ আল্লাহ নবী বলেছেন বাম্মার দোয়া আল্লাহ কবুল করে, শব্দ আল্লাহ কবুল করে না, বাম্মার শব্দ আল্লাহ কবুল করে না।
আল্লাহ নবী বলেছেন বাম্মার দোয়া কবুল করে, শব্দ আল্লাহ কবুল করে না,
তা বলে এই নয় তোমার বাপ তোমার তোমাকে প্রেশার দিচ্ছে তোর বউটাকে মারধর কর।
এই নয় তোমার বাপ মারধর কর।
কিছু শ্বশুর শাশুড়ি আছে দেখবেন, কিছু ছেলের বাপ আছে এখানে বসে আছে দেখবেন, ছেলের মা আছে দেখবেন, বৌমাকে যদি ছেলে মারে খুব খুশি হয়, হ্যাঁ এই হলো ছেলে, এই হলো ছেলে।
শাশুড়ি আছে দেখবেন, কিছু ছেলের বাপ আছে এখানে বসে আছে দেখবেন, ছেলের মা আছে দেখবেন, বৌমাকে যদি ছেলে মারে খুশি হয়। এই হলো ছেলে, এই হলো ছেলে।
খবরদার নয়, খবরদার নয়, স্ত্রীর পিতামাতার গালি দেওয়া হারাম, স্ত্রীর পিতামাতা গালি দেওয়া হলো হারাম, খবরদার নয়, খবরদার স্ত্রীর পিতামাতা শ্বশুর শাশুড়িকে গালাগালি করবেন না, হারাম, নবীজি নিষেধ করেছেন।
খবরদার নয়, খবরদার নয়। স্ত্রীর পিতামাতার গালি দেওয়া হারাম, স্ত্রীর পিতামাতা গালি দেওয়া হলো হারাম। খবরদার নয়, খবরদার স্ত্রীর পিতামাতা শ্বশুর শাশুড়িকে গালাগালি করবেন না, হারাম, নবীজি নিষেধ করেছেন।
এসব তো আলোচনা আমরা করি না, এসব তো করি না।
এসব তো আলোচনা আমরা করি না, এসব তো করি না।
আর একটা কথা বলে যাচ্ছি মা বোনেদেরকে, কেন এরপরে আর মা বোনেদের আলোচনা করতে পারবো না তাই বলে দিচ্ছি।
আর একটা কথা বলে যাচ্ছি মা বোনেদের, কেন এরপরে আর মা বোনেদের আলোচনা করতে পারবো না তাই বলে দিচ্ছি।
এই মা বোনেরা শুনে নিন, আল্লাহর নবী বলেছেন ওই মেয়ে ছেলে হলো জাহান্নামী, ওই মেয়ে ছেলের প্রতি আল্লাহর লানত গজব পড়বে যে মেয়ে ছেলে বিনা কারণে বিনা কারণে স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটায়, স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় যে মেয়ে রাত কাটাবে, সারা রাত আল্লাহর ফেরেশতারা ওই মেয়েটির জন্য অভিশাপ দেবে, অভিশাপ দেবে।
এই মা বোনেরা শুনে নিন, আল্লাহ নবী বলেছেন ওই মেয়ে ছেলে হলো জাহান্নামী, ওই মেয়ে ছেলের প্রতি আল্লাহর লানত গজব পড়বে যে মেয়ে ছেলে বিনা কারণে বিনা কারণে স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটায়, স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় যে মেয়ে রাত কাটাবে, সারা রাত আল্লাহর ফেরেশতারা ওই মেয়েটির জন্য অভিশাপ দেবে, অভিশাপ দেবে।
খবরদার মা বোনরা, স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটাবেন না।
খবরদার মা বোনরা স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটাবেন না।
এই ধরনের মেয়ে এখন বেশ কিছু বের হয়ে গেছে, যেটা আমি পেয়েছি, খবর আমার কাছে এসেছে।
এই ধরনের মেয়ে এখন বেশ কিছু বের হয়ে গেছে, যেটা আমি পেয়েছি, খবর আমার কাছে এসেছে।
এই ধরনের মেয়েদের বয়স হলো পঁয়তাল্লিশ থেকে সত্তর পঁচাত্তরের মধ্যে।
এই ধরনের মেয়েদের বয়স হলো পঁয়তাল্লিশ থেকে সত্তর পঁচাত্তরের মধ্যে।
স্বামীর বয়স আশি বছর, বুড়োর বয়স আশি, বুড়ির বয়স সত্তর। সত্তর বছরের বুড়ি বুড়োর পাশে আর ঘুমায় না। বুড়ো হার্টের রুগী, প্রেশারের রুগী, কখন মরে কখন বাঁচে তার কোনো ঠিক নেই। বুড়ি বুড়োর কোনো খবর রাখে না। বুড়ি বুড়ো কোথায় ঘুমাচ্ছে খাচ্ছে খবর নেই। বুড়ি কি করছে দেখবেন, ঘরের ভিতরে ঘুমায়, খাটের উপরে ঘুমায়, তসবি নিয়ে থাকে, তাহাজ্জুদের নামাজ পড়ে, নাতিকে নিয়ে ঘুমায়। তো তাহাজ্জুদের নামাজ আল্লাহ কবুল করবে না বলে গেল। তো তাহাজ্জুদের নামাজ আল্লাহ কবুল করবে না। বাস্তব কথা বলে যাচ্ছি বাবা, খারাপ ভাববেন না। এই ওয়াজটা আমি মুর্শিদাবাদে করেছিলাম, জানেন? মুর্শিদাবাদে করেছি আমি এই ওয়াজটা। করার পরেই দেখি একটা পঁচাশি বছরের বুড়ো পেছন দিক দিয়ে উঠে তকবীর দিচ্ছে, নারায় তকবীর, আল্লাহু আকবার, নারায় তকবীর, আল্লাহু আকবার। পঁচাশি বছরের বুড়ো খুশি হয়েছে। তা আমি ব্যাপারটা বুঝতে পারিনি। ও যখন তকবীর দিচ্ছে, ওর পাশে একটা ওরই সমবয়সী একটা বুড়ো বলছে, এ ভাই তুই তকবীর দিচ্ছিস কেন? তখন ওই বুড়োটা বলছে, তোমার পঁচিশ বছর বুড়ি আমার পাশে ঘুমোয়নি, বুঝতে পারেনি না, পঁচিশ বছর বুড়ি আমার পাশে ঘুমায়নি। বাপেরা, এই মা বোনেরা শুনে নিন, আর একটা কথা বলে যাচ্ছি, প্রাসঙ্গিক এলো যখন বলে দিচ্ছি। মা বোনেরা, আল্লাহর নবী বলেছেন ওই মেয়েটি হলো জান্নাতি, ওই মেয়েটি জান্নাতি, ওই মেয়েটি জান্নাতি। যে মেয়েটি স্বামী বাজার থেকে এলো, বাজার থেকে এলো, আর স্ত্রী যদি ওর স্বামীকে হাসাতে পারে, খুশি করতে পারে, ওই স্ত্রী হলো জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। ও, এই ওয়াজটা করে যে আমি কি ফেঁসে গেছি আপনাদের আর কি বলবো। আমি এই ওয়াজটা করেছি, কোথায় করেছি আমার মনে নেই। এই ইউটিউবওয়ালারা এখন ওয়াজটা এখন ছেড়ে দেয় পৃথিবীতে। কয়েকদিন আগে একটা মেয়ে ছেলে আমাকে ফোন করেছে, হঠাৎ ফোন এসছে, হ্যালো, ওদিক দিয়ে মেয়ে ছেলের গলা, আসসালামু আলাইকুম হুজুর। ওয়ালাইকুম আসসালাম, কে বলছো মা? কি বলছে জানেন? হুজুর আমি আপনার অন্ধ ভক্ত। তা আমি বললাম আলহামদুলিল্লাহ। বলছে হুজুর আপনার ওয়াজ শুনে আমি আমল করতে গিয়ে আমার স্বামী এত মার মেরেছে, তিন দিন গায়ে জ্বর। আমি তো চমকে গেছি, কি এমন ওয়াজ আমি করলাম, আর কেন তোমার স্বামী মারলো একটু বলো তো মা। আমি তখন বর্ধমানে জলসায় যাচ্ছি। মেয়েটি কি বলছে জানেন? হুজুর ইউটিউবে আপনার ওয়াজ আমি প্রতিদিন শুনি, আমি প্রত্যেক দিন শুনি হুজুর, সারাক্ষণ আপনার ওয়াজ ছাড়া শুনি না। আমি তারপর বলছে হুজুর আপনি ওয়াজ করেছেন ইউটিউবে, আমি পেলাম, আল্লাহর নবী বলেছেন স্বামী যদি বাজার থেকে আসে আর স্ত্রী যদি তাকে হাসাতে পারে, আনন্দ দিতে পারে, ওই স্ত্রী জান্নাতি। তা আমি বলি মা এটা আমি বলিনি, নবী বলেছেন। বলে হুজুর আমার স্বামী কয়েকদিন আগে পাঁচ হাজার টাকা নিয়ে বাজারে গিয়েছিল, হঠাৎ টাকাটা পকেট মারি হয়ে গেছে, আমি তো আর জানি না, ওর মেজাজটা পুরো আগুন হয়ে আছে, এখন বাড়িতে আসতেই আমি খালি হাসাচ্ছি, খালি হাসাচ্ছি আর হাসাচ্ছি। আমাকে এত মার মেরেছে হুজুর, তিন দিন গায়ে জ্বর। তা আমি বললাম, মা ওয়াজ শুনবে ঠিকই, কিন্তু ওয়াজটা আমল করার একটা পজিশন দেখতে হবে তো, নইলে সব ওয়াজ সব জায়গায় আমল করতে গেলে ফেসে যাবে মা। চলো বাপেরা এগিয়ে যাই, একটু মাইন্ডটাকে ফ্রি করে নিলাম। চলুন কোরআন হাদিসের কথা চলুন। এরপর আল্লাহ পাক বলছেন কি, ইয়া, এরপর আল্লাহ বলছেন তোমাদের বাম্মা যখন আল্লাহ নবীর বিরুদ্ধে কোনো কাজে তোমাকে আদেশ করবে তখন বাম্মার কথা শুনবে না, তবে বাম্মার সঙ্গে খারাপ ব্যবহার করবে না, বাম্মার সঙ্গে ভালো ব্যবহার করবে। আর কি করবে? অসাহিবুহুমা ফিদ দুনিয়া মা'রুফা ওয়াত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া। আর আমার রাস্তায় তুমি অনুসরণ করবে, আমি আল্লাহ যেটা বলেছি সেটাকে মানবে। বাম্মার কথা তখনও মানা চলবে না। তাহলে বুঝতে হবে বাম্মার কথা কখন মানা চলবে, কখন মানা চলবে না, এ বিবেক বুদ্ধি আপনার থাকতে হবে। চলুন এরপর আল্লাহ বলছেন কেন, সুম্মা ইলাইয়া মারজিউকুম।